বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে দুটো মাছ ধরার ভিডিও দেখাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে টোপ তৈরি করার ভিডিও দেখাবো। তো প্রথমে আপনারা দুটো মাছ ধরা দেখে নিন। এই এখানে আমি প্রথম টোপ ফেলে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ফেলার সাথে সাথেই ঠুকরেই কেমন ভাসিয়ে দিল দেখুন। আমি মেরেছি খেঁচ, মারতে কিন্তু মাছ লেগে গিয়েছে। এ দেখুন মাছ খেলছে। মাছগুলো খুব একটা বড় নয়, মাঝারি সাইজের মাছ। এই টোপেতে একসাথে দুটো মাছ হয়েছিল। এর আগেও এই ভিডিওটা আমি চ্যানেলেতে দিয়েছিলাম। অনেকে কমেন্ট করেছে, দাদা আপনি কি মাছ দুটোকে একসাথে গিঁথে পুকুরেতে ছেড়েছিলেন? না বন্ধুরা, এই দুটো মাছ কিন্তু একসাথেই হয়েছিল। এই দেখুন, তারপর এই পরের ক্ষেপ ফেলছি। এই ক্ষেপটাও ফেলতে দেয়নি, ফেলার সাথে সাথেই কিভাবে শাঁক করে টেনে বেরিয়ে গেল দেখুন। এই দেখুন বন্ধুরা, ফেলার সাথে সাথেই কিন্তু এটাও ঠোকরানো শুরু করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, ভাসাচ্ছে ভাসাচ্ছে, ভাসিয়ে কিভাবে টেনে নেবে দেখুন, শাঁক করে টেনে নেবে বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন শার্ট করে কিভাবে টেনে নিল দেখেছেন? এই মাছটাও লেগে গিয়েছে। দেখাচ্ছি এই মাছটাকে তুলে। এটাও কিন্তু মোটামুটি একটা মাঝারি সাইজের মাছ। এটা একটা মৃগেল মাছ আছে। মাছটা কেমন খেলছে দেখুন। এটা মাঝারি সাইজের মৃগেল মাছ। এই দেখুন বন্ধুরা। তো চলুন এবারে আপনাদেরকে টোপ তৈরি করা দেখাই। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে শিকারি প্রসাদ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। খুবই কম খরচায় ও খুব সুন্দর একটা রুই মৃগেল মাছ ধরার টোপ আমি আজকে আপনাদেরকে দেখাবো তৈরি করে। এই টোপটা আপনারা যদি ব্যবহার করেন, আপনারা যে কোনো জায়গা থেকে মাছ ধরতে পারবেন। এই টোপটা রুই মৃগেল মাছ খুবই পছন্দ করে ও তার সাথে সাথে কাতলা মাছ ও আরও অন্যান্য পোনা মাছ জাতীয় যে কোনো ধরনের মাছ এই টোপটা খুব পছন্দ করে। তো দেখে নিন টোপটা কিভাবে আমি বানাচ্ছি।
এই টোপটা বানানোর জন্য এই রকম আপনাদের একটা পাউরুটি নিতে হবে। এই পাউরুটিটা 8 টাকা দাম, আর এটাকে কাটা কেক বলা হয়। এই কেক একটা লাগবে আপনাদের। এই দুটো জিনিস মাত্র হলেই আপনাদের খুব সুন্দর কিন্তু একটা টোপ, রুই মৃগেল মাছ ধরার টোপ আপনারা বানাতে পারবেন। আর তার সাথে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই পিঁপড়ার ডিম। অতি অবশ্যই কিন্তু এই পিঁপড়ার ডিমটা আপনারা রাখবেন। এই পিঁপড়ার ডিম ছাড়া কিন্তু মাছ ধরা অসম্ভব, যাকে বলা যায়। আর এই পিঁপড়ার ডিমটা যে কোনো ধরনের মাছ খুবই পছন্দ করে। প্রথমে এই পাউরুটিটার এই যে মাছ পজিশানটা, এই পজিশানটাকে কেটে নিয়ে নেব। আপনারা যতটা পরিমাণ বানাবেন আর একটু বেশি করে নিয়ে নিতে পারেন। আর এই যে লাল অংশটা, এটা বাদ দিয়ে দেবেন। আর এই কেকটার হাফ এর সাথে মিশিয়ে নেব। এই যে টোপটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই টোপটা আপনারা অতি অবশ্যই একবার বানিয়ে দেখুন, খুব সুন্দর ফলাফল পাবেন। যে কোনো জায়গায় যে কোনো পুকুর থেকে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন এই টোপটা ব্যবহার করলে। এই টোপটা আপনারা নদীতেও ইউজ করতে পারেন ও বড় বড় ঝিল বিলেতেও কিন্তু এই টোপটা ইউজ করতে পারেন। সব জায়গাতেই কিন্তু ভালো কাজ দেবে এই টোপটা।
এই টোপটা বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই, শুধুমাত্র পাউরুটিটাকে ভিজিয়ে আর এই দুটোকে এইভাবে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেবেন, নিলেই কিন্তু টোপ রেডি হয়ে যাবে। অনেকেই হয়তো ভাবছো যে এতে আর কিছু দিতে লাগবে না। না বন্ধুরা, এতে আর কিচ্ছু দিতে হবে না। এই যে টোপটা একবার আপনারা ইউজ করে দেখুন, দারুণ ফলাফল পাবেন। এবার আমি দেখাচ্ছি এই টোপটাকে কিভাবে ছিপের বড়শিতে গাঁথবেন, সেটা একবার দেখে নিন। আমি যে টোপটা বানাচ্ছি এটা কিন্তু একটা টন কাঁটাতে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কাঁটাগুলো, টন কাঁটা।
সবাই কিন্তু এই পজিশানটা একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আপনারা এখান থেকে ছোট করে টোপটাকে কাটবেন, কেটে হাতেতে এইভাবে চেপটে নেবেন, এক সাইডে চ্যাপটা মতো করে নেবেন। নিয়ে এই পিঁপড়ার ডিমটা এই টোপের এক সাইডে লাগাবেন, আর অপর সাইডে কিন্তু টিপ লাগানোর দরকার নেই। এই দেখুন, এক সাইডে এইভাবে টিপটাকে লাগিয়ে নেবেন।
নেওয়ার পরে এই টোপের উল্টো সাইড দিয়ে এই বড়শিতে গেঁথে নেবেন। এই দেখুন আমি যেভাবে করছি এইভাবে করে নেবেন। এইভাবে করলে কি হয়, টোপটা কিন্তু খুলবে না, হট করে এই টোপটা খুলে যাবে না। আর টিপটা পুরোপুরি বাইরের সাইডে থাকবে। এই টিপটা বাইরের সাইডে পুরোপুরি থাকা মানে মাছের দৃষ্টি আকর্ষণ খুব ভালো হবে। মাছ কিন্তু এই টিপটা যত ভালোভাবে দেখতে পাবে ততই কিন্তু টোপে হিট করার চান্স বেশি থাকবে। তো আপনারাও এইভাবেই কিন্তু টোপ গাঁথবেন, এইভাবে দেখে নিন ভালো করে। তো বন্ধুরা, আজকের এই রুই মাছের টোপ তৈরির ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অতি অবশ্যই যারা নতুন নতুন মাছ ধরছো তারা কিন্তু অতি অবশ্যই এই টোপটাকে একবার ইউজ করে দেখো, খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এখানেই শেষ করে দিলাম ভিডিওটা।